আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ভিডিওতে দেখাছিলাম দেখাছিলাম যে চিনি বাদে সরিষার তেল দিয়ে কিভাবে আমের আচার তৈরি করা হয়। সেই ভিডিও কিছু অংশ বাদ ছিল, সেই ভিডিওটি আমরা আপনাদের আবার দেখাবো। এই তোমার আম শুকানো হয়ে গেছে?
হ্যাঁ,
কই সে আম কো? কুলার ওপর তো আম নাই,
আম এখন তেলের উপর, কড়ার উপর দিয়ে নাড়ছি।
তেলের উপর তেল দিয়ে ভাজছো।
তেলের আচার বানাবো, ওই জন্য তেলে ডুবায় ভাইজে নিচ্ছি আমি।
তো গাইস চলুন দেখি কিভাবে চিনি বাদে সরিষার তেল দিয়ে আমের আচার বানাই।
আর সরিষা
আমরা তার থেকে শুনবো যে কিভাবে বানাই। প্রথমে সরিষার তেল দিয়ে এটা ভাইজি নিচ্ছে। অবশ্য একটু বেলা শেষের দিকে সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। আমাদের আখির কাছ থেকে শুনি যে এই আচার বানাতে কি কি মশলা ব্যবহার করেছে। তে বলো দেখি কি কি দিছো।
এই আচারে সরিষার তেল মূলত মেন জিনিস।
হুম,
তারপরে যে পাঁচফোড়ন, মেথি, কালো জিরা আর হচ্ছে শুকনা মরিচ, মানে শুকনা মরিচটা ভাইজি গুঁড়া করেছি। আর ওই পাঁচফোড়ন দিয়ে তোমার মেথি, কালো জিরা এগুলা ভাজি নিয়েছি, ভাজি গুঁড়া করেছি একসঙ্গে। আর এই যে সরিষা বাটা, সরিষাটা লাগবেই। সরিষার তেল দিয়েছি, আবার সরিষাও বাটা লাগছে। দিয়ে এগুলা নাড়তে নাড়তে যাই একটু ইয়ে হয়ে যাবে, কালো কালো ভাব এসে যাবে, তখন হচ্ছে এগুলো আবার দিয়ে দেবো।
এখনো কালো কালো ভাব আসি নাই না?
না, লাল লাল হবে না। আচ্ছা,
আচারটা খাইতে ভালো লাগে,
টক টক ঝাল ঝাল। হুম,
টক টক ঝাল ঝাল, এরই নাম আচার।
এ দেখো এদিকে নিয়ে আসো, দেখাচ্ছি। এবার আমি আজ আচারের যে মশলাটা করে রাখছিলাম ওই দিয়ে দেবো।
হুম, ও ওই আম আছে ওর মধ্যেই থাকবে। হ্যাঁ,
হুম হুম,
এটা কি মশলা দিচ্ছে এবার?
এটা ওইটা দিলাম আচারের এই যে তোমার বারো সাত পাঁচ ফোড়ন কি মেথি এগুলা।
বারো ষষ্ঠ। আর হাতেরটা কি?
হাতে হাতের হচ্ছে সরিষা বাটা।
সরিষা বাটা কখন দিবা?
সরিষা বাটাও এখনই দেবো, একটু পানি দেওয়া লাগবে সামান্য।
আব্বু আসছি আমি,
সরিষা বাটা আবার একটু গাঢ় হয়ে গেছে তো, হুম, একটু পানি দিয়ে নেব।
গাঢ় হয়ে গেছে। আপনারা যারা ভিডিও দেখবেন আপনারা ইচ্ছা করলে এভাবে বানাতে পারেন। কত সময় লাগবে আর?
আর অল্প সময়ের ভিতরে আচার বানানো হয়ে গেছে, এবার ঢালবো আমি।
কালো হয়ে গেছে,
হুম,
সে টেস্ট হবে নাকি?
এক একটা আচার এক এক রকম টেস্ট। এটা হচ্ছে তেলের আচার।
হুম, টেস্ট কিছু বললি বলো।
আমি আমার মতো করে বানালাম, আপনারা যদি পারেন এভাবে বানাই খাই দেখবেন কেমন লাগে।
তো গাইস আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিও দেখে যদি মন চায় যে সরিষার তেল দিয়ে আমের আচার বানাবেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।